আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ২০২৫ সালের নতুন নিয়মে কিভাবে ই-পাসপোর্ট করবেন সে বিষয়ে আলোচনা করব। আমরা পূর্বেই জেনেছি পাসপোর্ট করার জন্য আমাদের অনেকগুলো ফর্ম ফিল আপ করতে হয় এবং অনেকগুলো ডকুমেন্টস জমা দিতে হয়। ফর্ম ফিল আপ এবং ডকুমেন্টসগুলো জমা দেওয়ার সময় আমরা অধিক বেশি ভুল করে থাকি, যার কারণে আমাদের পাসপোর্টটি আবেদন করার পরও পাসপোর্ট আবেদন বাতিল হয়ে যায়। এছাড়া ফর্ম ফিল আপ এবং ডকুমেন্টস জমা দেওয়ার পরেও দালালের কারণে এবং বিভিন্ন তথ্যের পার্থক্যজনিত কারণে আমাদের অধিক বেশি টাকা খরচ হয়ে যায়। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে দালাল মুক্ত, কম খরচে এবং নির্ভুলভাবে পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং নিজের হাতে পাসপোর্ট পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলের প্রতিদিনের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করুন। এছাড়া চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। চলুন আর দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। ই-পাসপোর্ট আবেদন করার জন্য আপনাকে সর্বপ্রথম ই পাসপোর্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে যেতে হবে। আমার স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে গিয়ে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আপনাকে গিভেন নেম এবং শিওর নেম দিতে হবে। গিভেন নেমে দিবেন নামের প্রথম অংশ এবং শিওর নেমে দিবেন নামের শেষ অংশ। ধরুন আমার নাম এমডি নাইম ইসলাম, তাহলে গিভেন নেমে দিব এমডি নাইম এবং শিওর নেমে দিব ইসলাম। আবার অনেকের একটিমাত্র নাম থাকে, যেমন মাহমুদুল্লাহ, তাহলে গিভেন নেম খালি রাখবেন এবং শিওর নেম মাহমুদুল্লাহ দিয়ে দিবেন। এক নাম হলে অবশ্যই আপনাকে শিওর নেম ব্যবহার করতে হবে। দুই নম্বরে এসে অনেকে প্রশ্ন করেন এমডি এর পরে কি আমরা ডট দিব? যাদের নামের পূর্বে এমডি রয়েছে তারা পাসপোর্টে আবেদন করার সময় কোনোভাবে ডট দেওয়া যাবে না। অর্থাৎ পাসপোর্ট আবেদন করার সময় আপনি যে ফর্ম ফিল আপটি করবেন সেই ফর্ম ফিল আপে কোনোভাবেই এমডির পরে ডট দেওয়া যাবে না। শুধুমাত্র ডট দিবেন না এমনটা নয়, কমাও দিতে পারবেন না। অর্থাৎ নাম লেখার সময় আমরা কোনো ধরনের চিহ্ন ব্যবহার করতে পারবো না। যদি আপনার NID কার্ডে ডট থাকেও তারপরেও আমরা পাসপোর্ট আবেদন করার সময় ডট দিতে পারবো না। 3 নম্বর, পিতামাতার নাম কিভাবে দিব? নিজের NID কার্ড অনুযায়ী নাকি পিতামাতার NID কার্ড অনুযায়ী দিব? উত্তর হচ্ছে আপনি আপনার NID কার্ড অনুযায়ী দিবেন। অর্থাৎ আপনার NID কার্ডে ঠিক যেভাবে আছে সেমভাবে আপনাকে পিতামাতার নাম ঠিকানা দিতে হবে। কারণ পাসপোর্ট ভেরিফিকেশন করার সময় আপনার NID কার্ডে যে নামগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সে অনুযায়ী আপনাকে পাসপোর্টটি দেওয়া হবে। তাই পিতামাতার নাম কখনো পিতামাতার আইডি কার্ড অনুযায়ী দিবেন না, আপনার NID কার্ড অনুযায়ী দিবেন। এতে যদি আপনি কোনো কারণে ভুল করেন তাহলে আপনার পাসপোর্ট আবেদনটি ভুল হবে। 4 নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হলো আপনার প্রফেশন কি দিবেন। আপনার প্রফেশন যদি স্টুডেন্ট হয়ে থাকে তাহলে আপনি স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে দিবেন। অনেকে সার্টিফিকেট দিয়ে থাকে, ফলে অনেক সময় সার্টিফিকেট গ্রহণযোগ্যতা হারায়।
যার কারণে আপনার পাসপোর্ট আবেদনটি বাতিল হয়ে যায়। এবং আপনি যদি সরকারি চাকরিজীবী হন তাহলে জিও পত্র এবং বেসরকারি হলে এনওসি পত্র অবশ্যই দিতে হবে। আর আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে হাউস ওয়াইফ দিতে হবে এবং ইউনিয়ন পরিষদ থেকে একটি সনদপত্র তুলতে হবে, যেটি পাসপোর্ট করার সময় আপনাকে জমা দিতে হবে। আপনার কাছে কোনো ডকুমেন্টস না থাকলে প্রাইভেট সার্ভিস দিবেন, অর্থাৎ আপনার কাছে যদি কোনো ডকুমেন্টসই না থাকে, আপনি যদি বেকার হন তাহলে আপনি প্রাইভেট অপশন যেটি দেখতে পাবেন সে অপশনটি আপনি ক্লিক করে দিবেন। এরপর 5 নম্বরে যেটি দিবেন প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস, এটি সবাই ভুল করে থাকে। এখানে মনে রাখতে হবে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ও স্থায়ী ঠিকানা ভিন্ন হলে সমস্যায় ভুগতে পারেন। বর্তমান ও স্থায়ী ঠিকানা এক হলে পুলিশ ভেরিফিকেশন হবে এক জায়গায়, আর যদি ভিন্ন হয় তাহলে পুলিশ ভেরিফিকেশন হবে ভিন্ন ভিন্ন জায়গায়। এই জন্য প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ও স্থায়ী ঠিকানা আপনি এক জায়গায় দিবেন, যাতে পুলিশ ভেরিফিকেশন সুবিধা হয় এবং আপনাকে সঠিকভাবে শনাক্ত করতে পারে। সিটি, ভিলেজ, হাউস এগুলো দেওয়ার সময় আমরা একটু মাঝে মধ্যে ভুল করে থাকি। সিটি, ভিলেজ, হাউস যে অপশনটি দেখতে পাবেন সেখানে বাড়ির হোল্ডিং নাম্বার থাকলে হোল্ডিং নাম্বার দিবেন এবং হোল্ডিং নাম্বার না থাকলে আপনার গ্রামের নামটি ভালোভাবে এখানে উল্লেখ করে দিবেন। এছাড়া অ্যাড্রেসের দ্বিতীয় লাইনে দেখতে পাবেন রোড, ব্লক, সেক্টর, যদিও এখানে অপশনাল লেখা থাকবে, আপনি তারপরেও এখানে দিয়ে দিবেন। এখানে ওয়ার্ড নাম্বারটি দিয়ে বসিয়ে দিবেন এবং রাস্তার নাম্বার থাকলে আপনি রাস্তার নাম্বারটিও এখানে বসিয়ে দিতে পারবেন। এভাবেই আপনি আপনার প্রেজেন্ট ও পার্মানেন্ট অ্যাড্রেস একই দিবেন। এরপরে আমরা 6 নম্বরে যে অপশনটি থাকবে সে অপশনে আমরা ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসেবে কি দিব? উত্তর হচ্ছে আপনার নিকট একটা আত্মীয়কে দিবেন, যেমন ভাই হতে পারে, বোন হতে পারে অথবা পিতামাতার যে কেউ একজন হতে পারে। অতি দ্রুত যার সাথে কন্ট্যাক্ট করা যায় তার নাম্বার এবং ইমার্জেন্সি কন্ট্যাক্টে তার নামটি উল্লেখ করে দিবেন। আপনার সকল ডকুমেন্টস অর্থাৎ কাগজপত্র এবং ফর্ম ফিল আপ সম্পন্ন হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফর্মটি সাবমিট করতে হবে। এই সাবমিট করার সময় আমরা অনেকে ভুল করে থাকি, ফলে আবেদন ফর্মটি বাতিল হয়ে যায়। সাবধানতার সাথে যদি আপনি সাবমিট করতে না পারেন তাহলে অবশ্যই আপনার আবেদন ফর্মটি বাতিল হয়ে যাবে। তাই 7 নম্বরে সাবমিট করার পূর্বে আপনি যে যে ফর্ম ফিল আপে যে যে নামগুলো দিয়েছেন এবং যে যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো বারবার বারবার চেক করতে থাকবেন। কয়েকবার চেক করার পর যদি আপনার মনে হয় সকল তথ্য সঠিকভাবে দেওয়া আছে তাহলে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে যে কোনো একটি দোকানে গিয়ে অর্থাৎ ফটোকপি কিংবা কম্পিউটার দোকানে গিয়ে আপনি একটি প্রিন্ট সামারি এবং রেজিস্ট্রেশন সামারি এবং রেজিস্ট্রেশন ফর্ম আপনি প্রিন্ট করে নেবেন।
রেজিস্ট্রেশন ফর্মটি নিলে আপনি দেখতে পাবেন এটি 3 পাতার যুক্ত একটি ফর্ম। এ ফর্মের শেষের দিকে দেখতে পাবেন ব্যাংক নেম এবং রেফারেন্স অ্যামাউন্ট অর্থাৎ পেড অ্যামাউন্ট এবং ডেট দেখতে পাবেন। আপনি পেমেন্টটি সাকসেস করার পরে এই তথ্যগুলো দিয়ে দিবেন। তথ্যগুলো দেওয়ার পরে আপনি ওখানে আপনার সিগনেচারটি করার পর আপনি যেদিন উপস্থিত থাকবেন সেই দিনের ডেটটি দিয়ে দিবেন। সাবমিট করার পূর্বে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাবেন, অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট। আপনি এখান থেকে অফলাইন পেমেন্টটি সাবমিট করে দিবেন। সমস্ত কিছু তথ্য দেওয়ার পরে আপনার ই পাসপোর্টের ডকুমেন্টগুলো যেভাবে সাজাবেন, print summary, registration form, payment slip এবং আপনার মূল জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আপনার পূর্বের পাসপোর্ট যদি থাকে এবং পেশাগত প্রমাণপত্রগুলো নিয়ে যাবেন। ঠিকানা প্রমাণের জন্য বিদ্যুৎ বিলের কপি কিংবা গ্যাস বিল অথবা পানির বিলের কাগজটি আপনি নিয়ে যাবেন। ঢাকার বাইরে হলে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, কিন্তু মনে রাখা ভালো ঢাকার ভিতরে হলে আপনার অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট লাগবে। এরপরে আপনি আপনার নির্দিষ্ট টাইমে ছবি, ফিঙ্গারপ্রিন্ট কিংবা চোখের আইরিশ দিয়ে চলে আসতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সুস্থ থাকুন, দেহের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।